So guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমার মেয়েকে দিয়ে ইন্ট্রোটা শুরু করলাম।
তো আজকে আমার মা, ভাই আর আমি, আমার মা মানে সবাইকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছে সকালবেলাটা, কারণ আমাদের এখন সামার ভ্যাকেশন চলছে, তো আমরা কি করব তাই জন্য ঘুরতে যাচ্ছি সবাই মিলে, মা, আমি আর ভাই। So let's go.
তো আমরা অলরেডি বেরিয়ে গেছি। তো আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, জানি না কিসে যেতে পারবো। তো বাস আমরা পাচ্ছি না, আমরা বাসে যাব না, আমার কোনো ইচ্ছা নেই। তো আমরা ট্রেকারে উঠে গেছি। তো ট্রেকারে উঠে একদম দক্ষিণেশ্বরের মুখেই নামবো। তো অনেক দিন ধরেই ভাবছি দক্ষিণেশ্বর যাবো যাবো করে হচ্ছে না। তো আমার মেয়েকে বললাম চল ঘুরেই আসি, কোথাও যাওয়া হচ্ছে না। তো মারাত্মকভাবে রোদ বেরিয়েছে, আর বুঝতে পারছো এত রোদ, এত গরমের মধ্যে যেতে ইচ্ছা করছে না। তাও আমি বললাম চল ঘুরেই আসি। তো চলে গেলাম। দেখো গঙ্গার সামনে দিয়ে আমরা যাচ্ছি, গঙ্গার ব্রিজের ওপরে আছি। তো আর এইখানে দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, চারিদিকে একটু দেখছি।
তো গাইস আমরা এখন এটা খাবো।
আর আমার মেয়ের খুব মানে জল তেষ্টা পেয়েছে, তাই বললাম জল খা, জল খাবে না। দেখতে পাচ্ছ তো বানাচ্ছে। তো আমার মেয়ে আর ছেলে খাবে, আমি খাবো না, আমার ভালো লাগে না এসব খেতে। তো এখন আমার মেয়ে ভাবছে কখন দেবে, তো খালি বলে যাচ্ছে মা বলো তাড়াতাড়ি দিতে। আমি বললাম হ্যাঁ দিয়ে দেবো, দাঁড়া বানাচ্ছে তো। যাই হোক দেখতে পাচ্ছ। আর ওর মুখের রিয়াকশানটা দেখো, আমার মেয়ে খাওয়ার পরে বলছে এত বিচ্ছিরি খেতে, লাস্ট পর্যন্ত আমাকেই খেতে হলো। মানে এতটাই বাজে খেতে ওর নাকি লাগছে। আমার ভালো লেগেছে, বাট আমি লাস্টের দিকে খেয়ে দেখলাম আমার ভালো লেগেছে। আমি খাই না সচরাচর বাইরের জল আমি খাই না, তো আমাকে খেতে হলো, কিছু করার নেই। এটা দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বরের সাইডে এই ব্রিজের নিচ দিয়ে আমাদের যেতে হয়। অনেকে ব্রিজের ওপর দিয়ে যায়, আমি যাই না, বাট এই নিচ দিয়ে যাচ্ছি। Because যেহেতু একই রাস্তা যেতে মানে যেতেই হবে, তো নিচ দিয়েই যাই, হাঁটবো কেন, ওপর দিয়ে যাবো কেন আবার। তো ছেলে মেয়েকে নিয়ে আমরা নিচ দিয়েই চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার তো খুবই ভালো লাগছে, অনেক দিন পরে যেতে পারছি, এটাই অনেক। কিন্তু এত রোদ, এত গরম, এত তাপ, কি বলবো, কিছু বলার নেই, এত গরম।
চলো গাইস, আমরা চলে এসেছি গন্তব্যস্থলে।
আমি দেখো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরের মুখে, একদম একদম রাস্তায় আছি, তো ঢুকে গেছি।
ভিডিও করা তো ঠিক আছে।
কারণ হচ্ছে আমি এসে গেছিলাম তখন একটার সময়, আর এখানে বন্ধ হয়ে গেছে বারোটার সময়। আর গেট বন্ধ হয় বারোটার সময় আর খোলে দশটার সময়। আগে শুনেছিলাম নটার সময় খোলে, তো এখন শুনলাম না দশটায় খোলে, দু ঘন্টা থাকে, দু তিন ঘন্টা খোলা থাকে, আবার বারোটার সময় বন্ধ হয় আবার।
কি রোদের তাপ দেখো, বাট আমি তোমাদের জন্য এত কষ্ট করে দক্ষিণেশ্বর এসে তোমাদেরকে দেখাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দির, দেখতে পাচ্ছ তো? যারা যারা আসবে তারা তাদেরকে সব বলে দেবো কখন কি আসবে, কখন কি বন্ধ আছে।
আর এইটা হলো দক্ষিণেশ্বরের মেন গেট, ঠিক আছে? সবাই ঢুকছে দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে বাইরের দিকে বেরোনোর রাস্তা, সবাই ঢুকছে। আর এখন নিয়ম করে দিয়েছে দুপুর তিনটের সময় খোলে আর ছটা পর্যন্ত খোলা থাকে, ছটায় বন্ধ করে। তো যারা যারা আসোনি তারা তারা আসতে পারো, মানে এতটাই সুন্দর। আর দেখতে পাচ্ছ এখানে অনেক হনুমান রয়েছে, যাদের এদেরকে দেখলেই মনটা খুব হ্যাপি হয়ে যাবে। মানে এরা এত বদমাইশি করছে যে কি বলবো। আমরা এখানে বসেছিলাম, আমার ছেলে মেয়ে তো প্রচণ্ড ভয় পাচ্ছে, আর আমারও ভয় লাগছে যে হাতে ফোনটা নিয়ে না পালিয়ে যায়, ঠিক আছে? আমি তো ভিডিও করছি তোমাদের জন্য শেয়ার করবার জন্য, এত কষ্ট করছি যে। আর হনুমানগুলো এত করছে বিরক্ত, যার খাবার পাচ্ছে তারই খেয়ে নিচ্ছে কেড়ে কুড়ে। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে, দেখো কেড়ে খেয়ে নিল। ফুলগুলো খাচ্ছে ওরা, কিন্তু খাবার খাচ্ছে না ওরা, কিন্তু মিষ্টি খাচ্ছে না, কিছুই না, ওরা জাস্ট ফুলের পাপড়িগুলো খাচ্ছে। যেরকম মিষ্টি সেরকম পড়ে থাকছে। আরে বাবা মিষ্টিগুলো তো খা। এতটাই কিউট লাগছে তোমাদের না বললে বিশ্বাস করবে না। আর আমরা তো সামনাসামনি দেখছি, এতটাই ভালো লাগছিল। আর তোমরা তো ফোনে দেখছো, আর কি বলবো। দেখো পাপড়িগুলো খাওয়া হবে, আবার চলে যাবে যে যার জায়গায়। আর এ তো পুরো আমার পাশে এসে বসেছিল, আর কি বলবো। এই দেখো, দেখতে পাচ্ছ কি অবস্থা। আমাদের তো ঘোরাঘুরি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সন্ধেও হয়ে যাচ্ছে। তো আমার ছেলে মেয়ের পড়া রয়েছে, তো সেই কারণে আমরা বেশিক্ষণ ছিলাম না। আমরা এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আমার মেয়েকে, আমার মেয়েকে দিয়েও এই ভিডিওটা শেষ করলাম। Guys tata, bye bye. তো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.